বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, অবশেষে রাজ্যে যে তীব্র গরম, সে গরমের হাত থেকে হয়তো এবার মুক্তি পাবে রাজ্য। কারণ বন্ধুরা, অবশেষে দেখতে পাচ্ছ একদম যে বিদ্যুৎ চমকানো চালু হয়ে গেছে এবং হাওয়া উঠে গেছে রাজ্যে। এবার বৃষ্টিপাত বঙ্গের সব জায়গায় হচ্ছে বন্ধুরা, এটা খুশির খবর, ঠিক আছে? তোমরা হয়তো শুনতে পাচ্ছ মেঘের যে গর্জন, সেটা তোমাদের সামনে যতটা পারছি পুরোপুরি তুলে ধরছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ কালো মেঘে পুরো ছেয়ে গেছে আকাশ, চারপাশে যে আকাশ সেটা বন্ধুরা পুরোপুরি কালো মেঘে ঢেকে গেছে। বন্ধুরা, তোমার যেমনটি বলেছিলাম যে রবিবারে আমরা পুরোপুরি গরমের তেজ পাবো, গরমের তেজ আমরা বিকাল 5টা 25 মিনিট পর্যন্ত দেখতে পেয়েছি, প্রচণ্ড হারে যে গরম, ঠিক আছে? এখন থেকে আবার আমরা ঠান্ডা হালকা হলেও পাচ্ছি বঙ্গবাসী, এটাই খুশি খবর, আবারও আমরা পেয়ে যাব। ঠান্ডা যে আবহাওয়া, সে আবহাওয়াটা চলতে থাকুক, কোথায় কেমন হবে দেখা যাক, ঠিক আছে? এবং তোমরা তোমার জেলার জায়গাটির নামটা জানাতে ভুলবে না। তোমাদের জেলায় যখনই নতুন আপডেট আসবে তখন আমি জানিয়ে দেবো, ঠিক আছে? চলো, তোমাদেরকে সবাইকে একটা কথা বলবো, সবাই সুস্থ থাকো এবং তোমাদের সবার কাছে ভিডিওটা পারলে শেয়ার করে দিও, কারণ সব জায়গায় আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে যে মেঘটি। তোমরা যদি জানতে চাও যে কোথায় কেমন বজ্রপাত সব বৃষ্টি হবে, তাহলে কমেন্ট সেকশন কমেন্ট করবে, তোমাদের লাইভ পুরো আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? আজকে চলো এই পর্যন্ত থাক বন্ধু। এতটা বজ্রপাত সব আবহাওয়া দেখা যাচ্ছে বন্ধুরা, ফার্মের কাজ আছে কিছুটা, ফার্মের কাজগুলো করবো, তো সেজন্য তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করলাম না, যতটা পারলাম শেয়ার করলাম। Bye bye.